জাস্ট একবার দেখুন, Panda Touch Pro setup করার পরে মোবাইলে পিসির মতো AWM চালানো যাচ্ছে। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিতে যাচ্ছি Panda Touch Pro কিভাবে কাজ করে, কিভাবে এটা সেট আপ করবেন, আর এটা ব্যবহার নিরাপদ নাকি ঝুঁকিপূর্ণ। বিস্তারিত জানতে ভিডিও অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। প্লে স্টোরে অফিসিয়ালভাবে Panda Touch Pro অ্যাপটা অ্যাভেলেবল আছে। Panda Touch Pro লিখে সার্চ করলে অ্যাপটা পেয়ে যাবেন। আমাদের ইনস্টল করা আছে, আমরা এখান থেকে জাস্ট ওপেন করব। তারপর এখান থেকে প্রথম অবস্থায় আমাদের নোটিফিকেশন অ্যালাউ চাইতে পারে, আমরা এখান থেকে অ্যালাউ দিয়ে দিব। আর প্রচুর অ্যাড আসে, আমরা এখান থেকে অ্যাডটা দেখে এখান থেকে কেটে দিব। এরপর কাজ হবে এই যে অ্যাড গেমস লেখা আছে, প্লাস আইকনে একটা ক্লিক করব। এইখানে ক্লিক করার পরে আমরা আমাদের ফ্রি ফায়ার গেমটা সিলেক্ট করব। মানে এটা শুধু ফ্রি ফায়ার না, যে কোনো গেমেই এটা ব্যবহার করা যায়। তো আমরা এখান থেকে ফ্রি ফায়ারটা অ্যাড করে নিয়েছি। এরপর কাজ হবে আমাদের মোবাইলে অবশ্যই ডেভেলপার সেটিংটা চালু থাকার প্রয়োজন আছে, আশা করি সবার আছে। আর যদি সবার না থাকে তাহলে কাজ হবে অ্যাবাউট ডিভাইসে চলে যাবেন। আপনাদের মোবাইলের সেটিংয়ে যাওয়ার পরে অ্যাবাউট ডিভাইসে চলে যাবেন। এরপর আপনাদের কাজ হবে অ্যান্ড্রয়েড ভার্সনের এইখানে আসবেন। তাছাড়া এখানে যদি অপশনটা না পান তাহলে ভার্সনের এই পেজে এসে ভার্সন নাম্বার বা বিল্ড নাম্বার এরকম একটা নাম্বার পাবেন। ওইখানে বেশ কয়েকবার ক্লিক করার পরে মোবাইলের লকটা দিলেই আপনাদের ডেভেলপার সেটিংটা চালু হয়ে যাবে। আপনারা জানেন, তারপর যারা জানে না তাদের জন্য দেখিয়ে দিলাম। আমাদের এটা যেহেতু চালু হয়ে গিয়েছে, এখন আমরা কি করব, ব্যাক করব। ব্যাক করে আমরা আবারও সরাসরি Panda Touch Pro অ্যাপে চলে আসব। তো এখন এইখানে আসার পরে আবার অ্যাড এসেছে, আমরা অ্যাডটা দেখে কেটে দিব। প্রচুর অ্যাড আসে, অ্যাডগুলো দেখে কেটে দিবেন। তারপর ওপরে দেখুন নেট অ্যাক্টিভেশন নামের একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করব। তারপর অ্যাক্টিভেট ডিরেক্টলি যে অপশনটা প্রথমে মোবাইলের অপশনটা আছে, অ্যান্ড্রয়েড মানে 11+ আমাদের ভার্সন হয়তো লাগবে, সেটা দেখাচ্ছে, আমরা এখানে একটা ক্লিক করব। তারপর এইখানে দেখুন আমাদের ডেভেলপার অপশনটা যেহেতু চালু আছে, সরাসরি ডেভেলপার অপশন এখানে একটা ক্লিক করব। এরপর এখানে দুইটা সেটিং চালু করতে হবে। নাম্বার 1 হচ্ছে ইউএসবি ডিবাগিং, এটা চালু করব। এরপর আমাদের কাজ হবে ওয়্যারলেস ডিবাগিং, এটাও আমাদের এখান থেকে চালু করতে হবে। তারপর ওয়্যারলেস ডিবাগিংয়ের এখানে একটা ক্লিক করব। এমনকি এখানে দেখুন pair device with pairing code লেখা আছে, এখানে আমরা কোড পাবো। এই কোড দিয়ে মূলত Panda Touch Pro-র সাথে আমাদের এটা কানেক্ট করতে হবে। ওপরে নোটিফিকেশন আসার কথা, আর না আসলে আপনাদের কাজ হবে Panda Touch Pro অ্যাপে আসবেন। আপনাদের মোবাইলে যদি দুইটা অ্যাপ সাপোর্ট করে তাহলে কাজ হবে দুইটা অ্যাপ একসাথে তখন চালু করবেন। মানে ওই সেটিংয়ের ওই পেজে থাকা অবস্থায় আপনারা হচ্ছে Panda Touch Pro অ্যাপটাও আপনারা স্ক্রিনে চালু রাখবেন, তাহলে একসাথে দুইটা কানেক্ট করতে পারবেন। এই যে বাই এখান থেকে যদি পাশে আপনারা আপনাদের মোবাইলে যদি এটা সাপোর্ট করে, আর যদি সাপোর্ট না করে তাহলে নোটিফিকেশনের মাধ্যমেও কিন্তু আপনারা এটা করতে পারবেন। বাই নোটিফিকেশন এখানে ক্লিক করেছি, ওপরে দেখুন আমাদের একটা নোটিফিকেশন এসেছে। এই পপ আপটা আসার পরে আবারও এই পেজে আসবো, তারপর পেয়ার ডিভাইস উইথ পেয়ারিং কোডে ক্লিক করলে কোড পেয়ে যাচ্ছি। আর ওপরে দেখুন কোড দেওয়ার অপশন পেয়েছি, এই যে 424900 আমরা কোডটা দেখে নিয়েছি। এখন আমরা ওপরে দেখুন কোড দেওয়ার অপশন, এখানে পেয়ারিং কোড আছে, এখানে আমরা কোডটা দিব 424900। তারপর এখান থেকে আমরা কিবোর্ড থেকে ডান বা জাস্ট কনফার্ম করে দিব, সাবমিট করে দিব, তাহলে ডান, আমাদের এই কাজটা কমপ্লিট। তারপর আবারও Panda Touch Pro অ্যাপের মধ্যে আমরা চলে আসবো, আবারও অ্যাড এসেছে, আমরা অ্যাডটা দেখে এখান থেকে কেটে দিচ্ছি।
ওকে, অ্যাড দেখে কেটে দিলেই দেখবেন এটা কিন্তু এখান থেকে আমাদের অ্যাক্টিভ হয়ে যাবে। এই যে ডান, আমাদের এটা অ্যাক্টিভ হয়ে গিয়েছে। এতক্ষণ ধরে আমরা এটা সেট আপ করলাম, অ্যাক্টিভ করলাম, আরও কাজ বাকি আছে। এখান থেকে এখন আমরা ফ্রি ফায়ারের মধ্যে প্রবেশ করব। এই জন্য দুইটা অ্যালাউ আছে, আমরা এখান থেকে দুইটা অ্যালাউ এখান থেকে দিয়ে দিব। ডিসপ্লে ওভার আদার অ্যাপ, এখান থেকে আমরা Panda Touch Pro অ্যাপটা এখান থেকে খুঁজে বের করবো, আপনারা খুঁজে বের করবেন। তারপর এখান থেকে অ্যালাউ করতে হবে, তা না হলে এটা কাজ করবে না বা সেট আপ করতে পারবেন না। এই যে আমরা এখান থেকে অ্যালাউ দিয়েছি, এরপর ব্যাক করবো, আবারও অ্যাড এসেছে, অ্যাডটা দেখে আমরা কেটে দিচ্ছি। এরপর আরও একটা পারমিশন চাচ্ছে, এটা এখান থেকে আমরা অ্যালাউ দিব। অ্যালাউ দেওয়ার পরে এবার আবারও অ্যাড এসেছে, আমরা অ্যাডটা দেখে কেটে দিব। তারপর আমরা সরাসরি আমাদের ফ্রি ফায়ারের মধ্যে অটোমেটিক্যালি প্রবেশ করব। এই অ্যাপ থেকে প্রবেশ করতে পারেন বা সরাসরি ফ্রি ফায়ারের মধ্যে চলে আসবেন। এইবার আমরা সরাসরি ট্রেনিং গ্রাউন্ডে চলে আসবো। এমনকি এখান থেকে আমরা যেহেতু ডাবল AWM এটা মোবাইল দিয়ে পিসির মতো কিভাবে চালাই, কিভাবে কাজ করে সেটা দেখাবো, এই জন্য আমরা ডাবল AWM এখান থেকে নিয়ে নিচ্ছি। এই জন্য গানটাও হাতে রাখবো যেন ফায়ার বাটন, এমনকি আমাদের হচ্ছে এই যে জুম করার বাটনটা থাকে, কারণ এখন আমরা এটা সেট আপ করবো। ওকে, দুইটা AWM নিয়েছি। এইবার দেখুন ওপরে পান্ডার একটা লগো আইকন চলে এসেছে, এখানে ক্লিক করে মূলত সেট আপ করতে হবে। তারপর দেখুন প্লাস একটা আইকন আছে, এখানে একটা ক্লিক করতে হবে। এরপরে যে ম্যাক্রো নামের একটা অপশন আছে, এই ম্যাক্রো এখানে একটা ক্লিক করতে হবে। এই অপশনগুলো পিসিতে থাকে বাট মোবাইলে থাকে না, বাট এই অ্যাপের মাধ্যমে আমরা মূলত অপশনটা পাচ্ছি। ম্যাক্রোতে ক্লিক করার পরে দেখুন একটা অপশন বা পপ আপ চলে এসেছে। এই অপশনের পাশে দেখুন একটা সেটিংয়ের একটা লগো আইকন আছে ছোটো করে, ওই সেটিংয়ের লগো আইকনে একটা ক্লিক করলেই এখানে দেখুন ক্লিক, মাল্টি ক্লিক এই অপশনগুলো চলে আসবে। এটা আবার ডানে বামে কিন্তু রাখা যায়। এই যে ক্লিকের পাশে দেখুন এক্স লেখা আছে, ওই এক্সের ওপর ক্লিক করলে একটা বাটন পেয়ে যাবেন, ওই বাটনটা ফায়ার বাটনের ওপর রাখবেন। তারপর প্লাস আইকনে ক্লিক করে এটা সেট করে দিবেন। তারপর এই যে মাল্টি ক্লিক আছে ওইটারও এক্সে ক্লিক করবেন, তারপর আরও একটা পপ আপ পেয়ে যাবেন, ওইটা আপনাদের কাজ হবে গান সুইচ বাটনের ওইখানে রেখে আবারও মাল্টি ক্লিকের প্লাস আইকনে একটা ক্লিক করবেন। এরপর আবারও ক্লিকের এক্সে একটা ক্লিক করবেন, তারপর আবারও একটা বাটন পাবেন ওইটা, তারপর এবার আপনারা কী করবেন, জুম বাটনে ওইখানে রেখে প্লাসে একটা ক্লিক করবেন। তারপরে এই যে ড্র্যাগিং স্পিড একদম এখান থেকে 100 করে দিতে পারেন, মানে 200 করে দিতে পারেন, আর সাইজটা আপনারা কম বেশি করতে পারেন। তো এই যে যেই ক্লিক করার বাটনের সাইজের আর কি। তো এখান থেকে সব কিছু ওকে হলে জাস্ট টিক মার্কে একটা ক্লিক করবেন। আর যদি ভুল হয়, কখনো কোনো সমস্যা হয়, আপনাদের কাজ হবে প্লাস আইকনে ক্লিক করে রিসেটে ক্লিক করে আবার রিসেট করে নতুন করে আবারও সেট আপটা করতে পারেন। এই যে রিসেট করার অপশন আছে, আমাদের যেহেতু ঠিক আছে আমরা এখানে টিক মার্ক করে দিচ্ছি। এইবার আমরা যদি আপনাদেরকে দেখাই, কোনো বাটনে ক্লিক করা লাগবে না, জাস্ট যে একটা বাটন আছে, যে এই বাটন, এই বাটনে ক্লিক করলেই আমাদের গান সুইচ হবে, গুলি বের হবে, জুম বাটনে ক্লিক হবে, সব কিছু হবে। কারণ আমরা ওইভাবেই সেট আপ করেছি। আমরা কি ফায়ার বাটনে প্রথমত একটা বাটন রেখেছি, তারপর গান সুইচ বাটনে, তারপর জুম বাটনে। এই জন্য দেখুন পিসির মতো জাস্ট একটা বাটনে ক্লিক করেই আমাদের সব কিছু কিন্তু এখান থেকে হচ্ছে। আমরা এখান থেকে ও সাউন্ডই তো দেই নাই, সাউন্ড না দিলে তো মজাই পাবেন না। আমরা একটু সাউন্ড দিয়ে তারপর আপনাদেরকে যদি দেখাই, মানে এক বাটনে ক্লিক করে তিন বাটনের কাজ এক বাটন দিয়েই হচ্ছে। এই যে এখান থেকে দেখুন এটা মূলত এইভাবে কাজ করে। এই যে এখান থেকে জাস্ট আর খুব বেশি ফাস্ট ক্লিক করলে কিন্তু গুলি বের হয় না, এই জন্য মোটামুটি একটু স্লো ক্লিক করতে হবে, তাহলেই মানে মোটামুটি দেখবেন এখানে একবার আপনারা ট্রাই করলে বুঝতে পারবেন কেমন স্পিডে ক্লিক করলে আসলে ফায়ারটা বের হচ্ছে, গুলিটা বের হচ্ছে। এই যে আমরা এখান থেকে জাস্ট একটা ক্লিক করছি, দেখুন এই যে কি ফাস্ট আমাদের গুলি বের হচ্ছে। আমরা এইভাবে মূলত এটা সেট আপ করতে পারি, এমনকি এটা এইভাবে মূলত কাজ করে। আপনারা তাহলে Panda Touch Pro কি, এমনকি কিভাবে এটা কাজ করে, কিভাবে সেট আপ করে আপনারা জানতে পেরেছেন। এখন অনেকেরই প্রশ্ন আসবে, ভাইয়া এটা কি নিরাপদ নাকি ঝুঁকিপূর্ণ? আপনাদের উদ্দেশ্যে বলবো, এটা অনেকেই ব্যবহার করে, বাট অনেকেরই প্রবলেম হয় না। যারা অলরেডি ব্যবহার করেন কমেন্ট করে জানাবেন আপনাদের কোনো প্রবলেম হচ্ছে কিনা। এগুলো আসলে যেহেতু প্যানেল না, এই জন্য সাধারণত প্রবলেম হয় না। তারপরও যেহেতু রিয়েলভাবে খেলা একটা ব্যাপার, আবার হচ্ছে এই ধরনের থার্ড পার্টি অ্যাপ দিয়ে গেমের স্কিল বাড়ানো অন্যরকম একটা ব্যাপার, এই জন্য এগুলো আমি কখনোই আপনাদেরকে সাজেস্ট করি না, রেকমেন্ড করি না। তারপরও কেউ যদি মজা করে ট্রাই করে দেখতে চান তাহলে ভুল করেও রিয়েল আইডিতে ট্রাই করবেন না, অন্য একটা সেকেন্ড আইডি মানে আপনাদের একটা আলাদা একটা আইডিতে ট্রাই করে দেখতে পারেন, বাট রিয়েল আইডিতে ব্যবহার করার দরকার নেই। রিয়েলভাবে আপনারা গেম খেলে স্কিল বাড়াবেন, এটা আসলে বেস্ট হবে, পারফেক্ট হবে। তারপরে এটা ট্রাই করে অন্য একটা আইডিতে দেখতে পারেন মজার উদ্দেশ্যে, ঠিক আছে? কারণ এগুলো পরবর্তীতে দেখা যাচ্ছে ফ্রি ফায়ার থেকে আইডি ব্যান বা সমস্যা হলেও হতে পারে। সো বি কেয়ারফুল, এই জন্য এগুলো ব্যবহার করা থেকে দূরে থাকাই ভালো, এটা আমার পরামর্শ থাকবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।